Good evening. তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আরও একবার আপনাদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা চলে যাচ্ছি যাত্রা দেখতে। তো আগের দিন তো যাত্রা দেখিয়েছিলাম একটা, আজকেও যাত্রা হবে, তাই এখন আমি যাত্রা দেখতে যাচ্ছি আর খুব খুশি। আর দেখুন আমি একটা নতুন স্টাইল করে চাদর নিয়েছি, এটা আজকেই আমি রিলসে দেখলাম আর ওইভাবেই আমি একটু স্টাইলটা করে নিয়েছি। এখন আমি বাইরের দিকে বেরিয়ে পড়েছি আর মা এখনও তালা দিতে ব্যস্ত, মা এখনও বেরোতে পারেনি। তো মা আসুক তারপরে একসাথে যাব। তো মা চলে আসছে আর মায়ের হাতে রয়েছে বোতল। বোতলটা আমি ব্যাগে নিয়ে নেব, কারণ আজকে নিয়েছি আমি দুটো আসন, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিলো চটের ওপর দিয়েও নিচে যেহেতু মাটির ওপর বসা, তো তার জন্য আজকে দুটো আসন নিয়ে নিয়েছি। তো এবার আমরা চলে যাচ্ছি। আর এই যে আমাদের একদম বাড়ির সামনে এই এই দোকানগুলো, আর এই রাস্তা দিয়ে সোজা হেঁটে যাব তাহলেই পৌঁছে যাব বল খেলার মাঠ, আর সেখানেই আজকে যাত্রা। আগের দিন ঠিক যে জায়গায় হয়েছিল। তো এইরকমভাবে চাদরটা নিয়ে না বেশ ভালোই লাগছে, ঘাটটা বেশ আরাম পাচ্ছিল। আর মাও একটা চাদর মুড়ি দিয়ে নিয়েছে আর তার সাথে সোয়েটারও নিয়ে নিয়েছে, কারণ আজকে ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়েছে এইদিকে, আর গ্রামের দিক তো ঠান্ডাটা একটু বেশিই লাগে, তো তার জন্য একটুখানি ভালোভাবে আজকে মুড়ি সুড়ি বেড়েই যাচ্ছে। আর আজকে কিন্তু আমরা আরও লেট করে বেরিয়ে পড়েছি, তো তার জন্য বেশিরভাগ লোক চলে গেছে, রাস্তা একদম ফাঁকা ফাঁকাই রয়েছে। তো জানি না কতটা পেছনে পড়বো আজকে, মনে হয় আজকে অনেকটা পেছনেই পড়বো। চলেই এসছি আর একটু, এই যে গেটের কাছে চলে এসছি, ঢুকে পড়লাম। এবার বাইরে থেকে কিছু খাবার নিয়ে নেব, তারপরে ভেতরে চলে যাব। আর মাঠটাও দেখছেন কালকের থেকে অনেক ফাঁকা, কিন্তু আজকে লোক আজকে ভেতরে সব ঢুকে গেছে, কারণ কালকে যাত্রাটা খুব ভালো হয়েছে আর সবাই ভাবছে কালকে যাত্রা ভালো হয়েছে যতক্ষণ আজকেও ভালো হবে। তো কালকে যদি দুজন আসে, আজকে এসছে চারজন, তো ভিড় হয়েছে খুবই। ছেলেদের দিকে কিন্তু গেটে লাইন পড়ে গেছে, ওইদিকে দেখা যাচ্ছে সোজা। আর এখান থেকে নিয়ে নেব বাদামটা। তো আগের দিন নিয়েছিলাম পাশের দোকান থেকে, আজকে এই দোকানেরটা দেখতে একটু ভালো লাগলো বলে আজকে এই দোকান থেকেই নিয়ে নেব। তো মা এখন বাদামটা দেখে নিচ্ছে ভালো কি খারাপ, তো মা দেখুক আর উনি বাদামটা মেপে দিক, তারপরে বাদামটা নিয়ে নেব। বাদাম নেওয়ার পর আর কি নেওয়া যায় এখান থেকে দেখবো। আজকে আর ঘুগনিও নেবো না, ঘুগনি খাবো না, আর বাড়ি থেকেও চাউমিন করে নিয়ে আসা হয়নি, তো খাবারটা আজকে একটু বেশি করেই নিতে হবে, কারণ দেখতে দেখতে তো খেতে হবে না। তো বাদামটা মেপে দিয়েছে, আর আমি একটু এক্সট্রা লবণ চেয়ে নিলাম, তো একটা এক্সট্রা লবণও দিয়ে দিল। আর এই যে এখন মা টাকাটা দিয়ে দেবে, তো আমি একটু নিমকি নেবো বলছিলাম মাকে। আর এই যেটা আমার টিকিট দুটো আগের দিন অর্ধেক ছিঁড়ে নিয়েছে, যেহেতু সিজন আমাদের টিকিটগুলো, তো আগের দিন অর্ধেক কেটে নিয়েছে, আজকে পুরোটাই নিয়ে নেবে। আর এই যে নিমকি, নিমকিটা বেশ খাস্তা ছিল দেখতে, খেতেও কিন্তু খুব টেস্ট ছিল। তো আমি নিমকিও নিয়েছিলাম এখান থেকে প্রায় একশো গ্রামের কাছাকাছি, এটা কুড়ি টাকা দাম নিয়েছিল। বাদামটাও একশো গ্রাম কুড়ি টাকা নিয়েছিল। তো বাদাম আমি খুব একটা ভালোবাসি না, মাই খাবে, তার জন্য অল্প করেই নেওয়া হয়েছে, আর নিমকিটা আমি খাবো। আর এই যে চলে এসেছি এখন ভেতরে, দেখতেই পাচ্ছেন ভেতরে কিন্তু আগের দিনের থেকে আজকে লোকটা একটু বেশি রয়েছে, অনেকটা পিছিয়ে এসেছে। আগের দিন বসেছিলাম ওই বক্স আর মাইকটা রয়েছে ওই জায়গাতে, আজকে অনেকটা পেছনে বসছি। তো যাই হোক, এখান থেকেও দেখা যাচ্ছে ভালো।
মার আমি একদম আসনগুলো পেতে সুন্দর করে এখানে বসে পড়েছি। সামনে একটুখানি জায়গা রেখেছি যাতে পাটাগুলো পরে ছড়ানো যায়। আর ওই যে মা বাদাম খাওয়া শুরু করে দিয়েছে, আমিও নিমকিটা নিয়ে নিলাম। নিমকিটা একবারে খাবো না, একটু একটু করে খাবো। আর এই যে দেখুন ভেতরটা কিন্তু খুব ঠান্ডা, আমি একটুখানি ভালো করে এটাকে আরও মুড়ি সুড়ি দিয়ে নিচ্ছি। আর আমার চাদর নেওয়ার স্টাইলটা কি ভালো লাগছে? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কেউ চান এইভাবে পরার, তো আমি তার জন্য একটা ভিডিও করে দিয়ে দেবো আপনাদের, আপনারা দেখে নিতে পারেন। যদি কেউ চান তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এই যে যাত্রাটা এখন প্রায় শুরু হবে হবে আর মা খাচ্ছে বাদাম, আর আমাকেও ছাড়িয়ে দিয়েছে, আমিও মুখে পুরে দিলাম একটা। আরে ওর বাদামটা খেয়েই নিচ্ছি। আর ওই যে দেখতেই পাচ্ছেন ধূপ দেওয়া শুরু হয়ে গেছে, এখন স্টেজে ধূপ দিচ্ছে। তো প্রত্যেকটা জিনিসই ঠাকুরকে স্মরণ করে করলে সেই জিনিসটা সাকসেস পাওয়া যায়, এটা সবাই মানে। যাত্রার ঘন্টা পড়ে গেল, যাত্রা হবে শুরু। আর এখানে ঘটি গরম বিক্রি করতে এসেছিলো এই দাদু, আমরা ঘটি গরমও নিয়ে নিলাম। তো ঘটি গরমটা খুব টেস্টি ছিল, একটা নিয়েছিলাম প্রথমে দশ টাকা দিয়ে, তারপরে আবার আর একটাও নিয়ে নিয়েছিলাম, কিন্তু দশ টাকা অনুপাতে খুবই অল্প দিচ্ছিল। তো যাই হোক একদিন তো নিয়ে নিলাম দুটো ঘটি গরম। তো যাত্রার যেহেতু গান চলছিল, বাচ্চাগুলো একদম উঠে যাত্রার গানে কিন্তু নাচ মানে ডান্স করতে শুরু করে দিয়েছিল। আর আমরাও এখন যাত্রা দেখবো। আর এই যে ঘটি গরমটা দিয়ে দিল মায়ের হাতে, মা নিয়ে নিল। তো এই যে দেখুন ঘটি গরমটা দশ টাকায় কয়টুকু দিয়েছে, তারপরে প্যাকেটটা নিচ থেকে আবার আঠা দিয়ে লাগানো, তো একদমই অল্প ধরেছিল, তো একদিনই তো যাই হোক। তো তো আজকে যাত্রার নাম হচ্ছে ফুলেশ্বরীর ফুলশয্যা শুরু হয়ে গেছে। আপনাদের একটু একটু দেখে দিচ্ছি, না হলে কিন্তু আমার আবার তো প্রবলেম হবে।
ওকে যত দেখি আমার চোখ জুড়িয়ে যায়। এই সুন্দরপুরকে।
मुझे पहचानो, जरा पहचानो, मैं हूँ कौन, मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ। मेरे रंग में रंग वाली परी हो या हो परियों की रानी या हो मेरी प्रेम कहानी। मेरे सवालों का
এত লাইটিং আসছে।
বা যাত্রা যাত্রা কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবাঞ্জলি অপেরা এবং আমাদের সকল কলাকুশলীদের পক্ষ থেকে এত সুন্দর মঞ্চ পেয়েছিলাম সেই জন্য অসংখ্য আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলকে যারা এখনো টিকিট কেটে যাত্রা প্যান্ডেলে এসে যাত্রা দেখে যাত্রা শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। অসংখ্য ধন্যবাদ। একটা জোরে হাততালি আপনাদের জন্য। Thank you. যদি অনুগ্রহ করে বলেন যে আজকে আমাদের যাত্রাটি কেমন লাগলো? আরেকটু জোরে। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কাছে থেকে কোথাও হলে আবার চলে আসবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে অবশ্যই সাথে নিয়ে আসবেন। আর প্রত্যেকদিন সান বাংলায় সন্ধ্যে সাড়ে সাতটায় ফাগুনের মোহনায় আমাকে দেখতে ভুলবেন না। Thank.
আজকে jatrapala শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আপনাদের পুরোটাই দেখাবো ভেবেছিলাম, কিন্তু ওনারা আগে আগেই বারণ করে দিচ্ছিল কোনো সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও পোস্ট করা যাবে না, তার জন্য আমি সেইভাবে করলাম না, একটু একটু আপনাদের দেখিয়েছি। তো এখন চলে আসলাম বাইরের দিকে, প্যান্ডেলের ভেতর থেকে, আর এবার চলে যাব বাড়িতে। তো চলুন যাওয়া যাক বাইরের দিকে, তারপরে আবার কথা হবে। এখন রাস্তায় চলে এসেছি আর এবার চলে যাব এখান থেকে সোজা বাড়ি। তো খুব ঠান্ডা লাগছে, আমি ভালো করে চাদরটা আরও সুন্দর করে মাথার উপর তুলে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের এত সুন্দর সাপোর্ট আমার খুব ভালো লাগছে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।